জয় যিশু। জীবন্ত পরমেশ্বর পিতা, যার স্বর্গ সিংহাসন, বিশ্ব পৃথিবী যার পাদপীঠ, যিনি আদি অন্ত, মানুষের ভূত ভবিষ্যৎ অতীত, মানুষের যে বিধি, সেই বিধির বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন, সমস্ত সেই বিধির অনুসারীদের কাছে আজকের আমার মধ্যে যে ঈশ্বর পৌঁছে দিচ্ছে, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। যাদের মধ্যেও পৌঁছে দিচ্ছে তাদেরকে জয় যিশু জানাই। প্রিয় ভাই বোন, ঈশ্বর প্রভু যিশু পবিত্র আত্মা তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের জন্য সাধনা করছে। তাদেরকে পাওয়া, তোমাদের পাওয়া চাওয়া, তোমাদের কাছে নিয়ে যাওয়ার জন্য সমস্ত কিছু স্বপ্ন ঈশ্বরের, শুধু কেবল তোমাদের ভালো থাকার জন্য। তাই ঈশ্বর তোমাদের আহ্বান করেছে। সেই বার্তা আজকের বাইবেলের মধ্য দিয়ে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছে। তাই তোমাকে জান তোমাদেরকে জানাই জয় যিশু, জয় যিশু। আজ আমি বাক্য বলবো দুই করিন্থীয় চার অধ্যায় আট থেকে দশ পদে, যিশুর রণকৌশল। প্রিয় ভাই বোন, যিশুর এই যে রণকৌশল, এই যে যুদ্ধ, এই যে মহাযুদ্ধ, এই মহাযুদ্ধ কেবল শুধু আমাদেরকে কাছে পাবার জন্য, আমাদেরকে স্বর্গে ঈশ্বরের কাছে নিয়ে যাবার জন্য তার যুদ্ধ। আমাদের থাকার জন্য তিনি ঘর বানিয়েছেন। আমাদের দেহ, আত্মা মৃত্যুর পরে আত্মা গিয়ে কোথায় কিভাবে থাকবে তার জন্য দেহ বানিয়েছেন। তিনি শুধু কেবল কাজই করে যাচ্ছেন আমাদের জন্য, আমাদের মতো, তোমাদের মতো, দেশের জন্য, দশের জন্য, বিশ্ব পৃথিবীর প্রত্যেকটা মানুষের পাপ থেকে মুক্ত করে ভালো মানুষ তৈরি করে আর ঈশ্বরের কাছে নিয়ে যাবার জন্য, যাতে তারা শান্তি, মুক্তি, অনন্ত জীবন পায়। প্রিয় ভাই বোন, এই বাক্যগুলো সত্য। এই বাক্যগুলোর মধ্যে কোনো একটুও পাপ কলঙ্ক নেই, কারণ ঈশ্বর তিনি জন্ম দেন যেখানে নেই, লোকে বলে সেখানে আছে, তিনি বলেন এবং তার মুখের কথায় সমস্ত জন্ম হয়। তাই প্রিয় ভাই বোন, ঈশ্বরের কথা অতি সত্য। তাই তিনি ঈশ্বর পুত্র এ জেনেও যিশু শয়তানের মুখোমুখি হয়েছিলেন। তাই আপনিও ঈশ্বরের সন্তান। তাহলে আপনারাও জানেন যে প্রিয় ভাই বোন, যিশু যেমন পরাস্ত হয়নি শয়তানের কাছে, তাই আমরাও তেমন যিশুর মাধ্যমে আমরা ঈশ্বরকে, প্রভু যিশুকে, পবিত্র আত্মাকে বিশ্বাস করে শয়তানের কাছে পরাজিত হব না। ঈশ্বর আমাদের জন্য জয়ের মালা, জয়ের মুকুট পাঠিয়ে দিয়েছে, সেটা হলো প্রভু যিশু। আমরা যিশুকে বিশ্বাস করব এবং জয়ের মুকুট পরব, জয়ের মালা পরব। প্রিয় ভাই বোন, বলছে যে আপনার জীবনে পরাজয়ের কোনো স্থান নেই। যিশু কখনো পরাজিত হননি। আপনার পরাজয়ের জন্য তিনি কোনো পরিকল্পনা করেননি। তাই আমরাও ঈশ্বরের সন্তান, প্রভু যিশুও ঈশ্বরের সন্তান। প্রভু যিশু ঈশ্বরের অংশ থেকে যে সৃষ্টি হয়েছে, আর আমাদেরকে ঈশ্বর তার বাক্যের দ্বারাই সৃষ্টি করেছে। যেমন ঠিক একটা আম গাছ, আম গাছের কলম কেটে কিছু চারা হয়, আবার আমের আঁটি থেকে মাটিতে যে পড়ে যায় সেই আঁটি মাটি থেকে সৃষ্টি হয়। ঠিক আমরা ঈশ্বরের অঙ্গ থেকে প্রভু যিশুর জন্ম, এবং আমরা হলাম ঈশ্বরের বাক্যে থেকে, আমরা এই জগৎ থেকে আমাদের আমাদের জন্ম তিনিই করেছিলেন। তাই তার কোনো ইচ্ছা নেই যে আমরা পরাজিত হই। তাই তিনি আমাদের পরাজিত থেকে মুক্তি করার জন্য তিনি নিজেই জয়ী হয়েছিলেন, যাতে আমরা জয়ী হতে পারি। প্রভু যিশু তিনি শয়তানকে পরাজিত করেছিলেন, যাতে আমরা শয়তানকে পরাজিত করতে পারি আর আমরা শয়তানের হাত থেকে মুক্ত হতে পারি। আমরা পরাজিত হব না কোনো রোগের কাছে, পরাজিত হব না কোনো সমস্যা, সম সংকট, প্রলোভনের কাছে, পরাজিত হব না কোনো পাপের কাছে, পরাজিত হব না কোনো অভাব অনটনের কাছে। প্রিয় ভাই বোন, যে পরাজিত আজ আমরা হচ্ছি, তোমরা হচ্ছে, এটা ক্ষণিকের তারে। অন্ধকার যেমন তার জীবনে থাকে না, সদা মানে স্থায়ী থাকে না, তাকে সরে যেতেই হয়, আলো আসে। আলো যেমন স্থায়ী থাকে না, তাকে সরে যেতে হয়, অন্ধকার আসে। আমাদের জীবনে ওই রকম সমস্ত রোগ, শোক, জরা, ব্যাধি, ক্ষত, সমস্যা আসবে, কিন্তু ওরা স্থায়ী না, ওরা চলে যাবে। দুঃখ আমাদের স্থায়ী নয়, ওরা চলে যাবে, কিন্তু আমাদেরকে ওরা যাতে না আঁকড়ে ধরে থাকতে পারে সেই জন্য আমরা কোমর বন্ধন নেব, সত্যের সত্যের আমরা অস্ত্র নেব, প্রভু যিশুর নাম, আর আমরা ঢাল হয়ে দাঁড়িয়ে থাকব বিশ্বাসে যে আমরা ঈশ্বরের সন্তান। প্রভু যিশু আমাদের জন্য তিনি কিনে নিয়েছেন, তিনি তার বহুমূল্য রক্ত দিয়ে আমাদের কিনে নিয়েছেন, তিনি তার বহুমূল্য জীবন দিয়ে আমাদের কিনে নিয়েছেন। কারণ প্রভু যিশু জানতেন আমাদের মধ্যে পাপের রক্ত শিরায় শিরায় বহন করছে, তাই সেই পাপটাকে দূর করবার জন্য পবিত্রতার দরকার। পবিত্র না হলে পাপ মুক্ত করা যায় না। ঠিক এক এই রকম প্রিয় ভাই বোন, যদি কেউ মদ্যপান করে, তার কাছে যদি যায়, সে বলবে যে আমি মদ্যপান করি, খেয়ে তুই দেখ, তুইও শান্তি পাবি। পাঁচ দিন এরকম বলতে বলতে সে একদিন খাবে, তার দাস হয়ে যাবে। কিন্তু যে যারা সৎ পথে থাকে, ঈশ্বরের অনুসন্ধান করে, তাদের কাছে গেলে তারা বলবে তোমার এত কষ্ট যন্ত্রণা, তুমি যিশু নামের মদ পান করো, তাই তুমি দেখবে তুমি সুস্থ সবল জীবন পাবে। তাই আমরা কার কাছে হাত ধরবো সেটা ঈশ্বর ছেড়ে দিয়েছে। আমরা ওই শয়তানকে ধরবো না ঈশ্বরকে ধরবো? যাকে ধরবো সেই আমাদের গ্রহণ করবে। প্রিয় ভাই বোন, আমাদের প্রত্যেকের এখন চেতনা আছে যে আমরা নিশ্চয়ই শয়তানকে ধরবো না আর আমাদের জীবনকে ধ্বংস করব না। তাই প্রিয় ভাই বোন, এসো, তোমরা জানো না যে তোমাদের জীবনটা কত মূল্যবান, তোমাদের জীবনের কত দাম, তোমরা আমরা কেউ জানি না, কিন্তু তিনি একমাত্র জানেন, তিনি জন্ম দিয়েছেন যিনি, তিনি জানেন যে এরা শেষ হয়ে গেলে, মরে গেলে আমি এদের পাবো না। আর সেই জন্য আজকে তিনি এত কষ্ট পান। যেমন একটা বাবা তার সন্তান, বাবা মায়ের তার সন্তানেরা যদি মরে যায়, তারা কোনোদিন কি ফিরে পায়? কিন্তু জীবিত থাকলে তাদের কত আনন্দ, তারা ফিরে পায়। ঠিক সেই রকম ঈশ্বর নিরাকার, তার থেকে আত্মা জাত আমাদের জীবনের। আমরা যদি মরে যাই পাপ করে, তাহলে ওই পাপের দরুন আত্মাটা ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা যদি ঈশ্বরের অনুসন্ধান করি, আমাদের আত্মাটা জীবিত থাকবে এবং ওই আত্মা ঈশ্বর আত্মার সঙ্গে মিলিত হবে, একসঙ্গে বাস করবে। তাই প্রিয় ভাই বোন, এসো আমাদের জীবনের মূল্য আমরা নিশ্চয় দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ ঈশ্বর সেই মূল্য আমরা কি করে রক্ষা করব, সেই জন্য তার পুত্র মধ্য দিয়ে ঈশ্বরের সমস্ত শক্তি নামিয়ে দিয়েছিল। এই যিশুর এর মধ্যে কোনো শক্তি ছিল না। এই যিশু নিজেই বলেছিলেন যে আমার মধ্যে যা কিছু কথা বলি, যা কিছু কাজ করি, যা করি যা করি সব কিছু ঈশ্বরের। তাই তাই প্রভু যিশু তার নিজের ইচ্ছাকে দূর করে ঈশ্বরের ইচ্ছায় তিনি এই পৃথিবীতে অবতরণ হয়েছিলেন এবং তিনি যা কিছু করেছিলেন সব ঈশ্বরের ইচ্ছায়। প্রভু যিশু নিজেই এটা বাক্যের মধ্যে বলেছেন। তাই প্রিয় ভাই বোন, এসো আমরা বাক্য শুনবো এবং সেই মতো পথ চলবো। বলছে কি এবার দেখো, আমরা পরাজয় হতে আসি না, ঈশ্বর সেই শক্তি আমাদের দিয়েছেন, আমরা যেন সমস্ত কিছু।
কে জয় করতে পারি, রোগ থেকে, রোগের হাত থেকে যেন নিজে জয়ী হতে পারি। যত মনের কষ্ট, ব্যথা, বেদনা যেন দুর্বল না করে দেয়, ওদের এতে যেন আমরা ভেঙে না পড়ি, আমরা নিজেকে জয়ী হব, সেই শক্তি প্রভু যিশু দিয়েছেন। আমরা দুর্বলের শক্তি না, দুর্বলের সন্তান নয়, আমরা ভয়ের সন্তান নয়, পরাজিত সন্তান নয়, আমরা হলাম সেই সন্তান যিনি বিশ্ব সৃষ্টিকর্তা, যার একটা কথায় বিশ্ব জগৎ ধ্বংস হতে পারে, উদ্ধার হতে পারে আর কেঁপে যায়। মাত্র একটা কথায় জন্ম হয়, মাত্র একটা কথায় সেই ঈশ্বরের সন্তান হলাম আমরা। তাহলে আমরা যদি আমাদের জীবনের সর্বস্ব দিয়ে তাকে ভালোবাসতে পারি, তাহলে আমরা বিজয় লাভ করব। ঈশ্বর বা প্রভু যিশু তার জীবনের সব কিছু আমাদের জন্য দিয়েছিল। তাদের ভালোবাসা, মন, চাওয়া পাওয়া, আশা, আকাঙ্ক্ষা সব কিছু কিন্তু আমাদেরকে দিয়েছিল। তাই বলেছিলেন তারা বাক্যের মধ্যে যে আমরাও যেন আমাদের মন, প্রাণ, হৃদয়, আত্মা তার চরণতলে তুলে দিই। প্রিয় ভাই বোন, এখানে একটা কথা মনে পড়ছে যে আমরা যদি আমাদের সব কিছু আমাদের জগতের আপনজনদের দিই, কেউ কারণ না, কেউ কারোর জন্য না, বেঁচে থেকে যদি তাদেরকে সমস্ত টাকা পয়সা, অর্থ, ঐশ্বর্য, কর্ম দিয়ে তাদেরকে মন জোগানো হয়, তবে তারা মন জোগায়, তারা তবে শান্তি পাবে। যখন আমার গত থাকবে না, টাকা থাকবে না, আমি তা যখন আমরা বিছানা শয্যা হব, রোগে শোকে বিপদে আপদে আমাদের পিছনে টাকা যাবে, আমাদের পিছনে সময় যাবে, তারা কেউ তখন আমাকে ভালো, আমাদের প্রত্যেককে ভালোবাসবে না। এসব প্রিয় ভাই বোন, কোনো কিছু দরকার হবে না। আমরা যদি শুধু আরাধনা করি ঈশ্বরের, তিনি আমাদের দেখবেন এবং আমাদের পরিবারকে সবাইকে রক্ষা করবেন। আমরা যদি খেটে ইনকাম করে বা কোনো কিছু করে মন জোগাই, আমরা কিছু করতে পারবো না। আমাদের নিজেদের জীবনের জন্য, সংসারের জন্য সব কিছু তিনিই করতে পারেন। তাই আমরা প্রত্যেককে আরাধনার মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের কে ডাকবো এবং তিনি আমাদের সব কিছু থেকে রক্ষা করবেন। তাই বলছে, আপনি কি জানেন না, জানেন যে পৌল কেন শত পরীক্ষা এবং নিগ্রহের মাঝেও পরাজিত স্বীকার করেননি? প্রিয় ভাই বোন, পৌল বলে এক বিশ্বাস, বিশ্বাসী, ঈশ্বর বিশ্বাসী, তার ঈশ্বর বিশ্বাসী হয়েও তার শত পরীক্ষা হয়েছিল, তবুও তা তার মাঝে তিনি পরাজয় স্বীকার করেনি। প্রিয় ভাই বোন, তোমাদের রোগ শোক জরা ব্যাধি যন্ত্রণা যত হোক না কেন, তোমরা শয়তানের কাছে পরাজয় স্বীকার করবে না, কারণ তোমরা ভাববে এটা শয়তানের কাজ, এটা ঈশ্বরের কাজ নয়। কারণ ঈশ্বর সদা সর্বদাই আমাদের তোমাদের জীবন মুকুট মানে জয়ের মুকুট পরিয়েছে। তারা আমরা পরাজয়ের মুকুট পরাইনি। আমরা জয়ের মুকুট যখন পরেছি তখন আমরা জয়ী হব সকল পরিস্থিতি থেকে। প্রিয় ভাই বোন, এখন অনেক মানুষ ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব বাণী বুঝতে পারে না, তাই প্রভুর পথে থাকা সত্ত্বেও তারা রোগ, শোক, সমস্যা, সংকট, প্রলোভন এইগুলোর মধ্যে তারা ব্যথা বেদনা পায়। তারা ঠিক ঠিক পথ এখনো পর্যন্ত জানে না। যখন ঈশ্বর নিজে স্বয়ং বলেছেন, আমি তোমাদেরকে জীবন মুকুট পরিয়েছি, ইয়ে অনন্ত জীবন মুকুট পরিয়েছি, আবার মানে জয়ের মুকুট পরিয়েছি, আমি জয়ী, আমি আমি নিজেই সেই জয়, জয়ের মুকুট তোমাদেরকে পরিয়েছি। তোমরা কারোর কাছে, কোনো শয়তানের কাছে মাথা নোয়াবে না, তোমরা জয়ী হবে। তাহলে কি বলছে যে কারণ তিনি বলতে পেরেছে, মানে কারণ তিনি বলতে পেরেছিলেন, যাকে আমি বিশ্বাস করেছি তাকে জানি। প্রিয় ভাই বোন, তোমরা কাকে বিশ্বাস করেছো? তোমরা ঈশ্বরকে বিশ্বাস করেছো, প্রভু যিশুকে বিশ্বাস করেছো। তাহলে তোমরা নিশ্চয়ই জানো যে যিশু যেমন জানতেন ঈশ্বরকে বিশ্বাস করেছে মানে ঈশ্বরের ক্ষমতাটা কি, ঈশ্বরটা কে। তাহলে তোমরা যখন যিশুকে বিশ্বাস করেছো, ঈশ্বরকে বিশ্বাস করেছো, তাহলে তোমরাও সেই ঈশ্বরকে, তার ক্ষমতাটা কি, যিশুকে, যিশুর ক্ষমতাটা কি, তারা কি করতে পারে, কি দিতে পারে, তারা আমাদের জন্য কতটাই ভাবুক চিন্তা করে, সেইটা ভাব ভাবে বা চিন্তা করে, সেইটা তোমরাও জেনে থাকবে তোমাদের হৃদয়ে। আর এই জেনে যিশু যেমন এগিয়ে চলেছিল, শয়তানকে পরাজিত করেছিল, তোমরা এই জেনে শয়তানকে পরাজিত করবে। তোমরা এগিয়ে চলো, তোমরা এগিয়ে চলো, আর তোমরা বিশ্বাসের ঢাল সংগ্রহ করে এগিয়ে চলো। তাহলে যাকে আমি বিশ্বাস করি তাকেই জানি, তাহলে তোমরা যাকে বিশ্বাস করো তাকে জানার চেষ্টা করো। তোমরা আমরা প্রত্যেকে সম্পূর্ণ জানি না বলেই যিশুর পথে থেকে এখনও পর্যন্ত আমরা বিঘ্নের মধ্যে জীবন কাটাচ্ছি। তিনি বলেছেন, বলেছিলেন, আমি মানে প্ররোচিত হয়েছি, আমি জাহাজ ডুবিতে পড়েছি, কি সমস্ত রকমের বেত্রাঘাত এবং সারা জীবনের নিগৃহ আমার আমার কাছে কিছুই পার্থক্য মানে সূচিত করেনি। তিনি বলেছিলেন, আমি যা জানি তার সঙ্গে এদের কোনো একটিও তুলনা করা যায় না। আমি জানি আমার জন্য মহিমা অপেক্ষা করে আছে, এ আমার অন্তরের মধ্যে আছে। প্রিয় ভাই বোন, তোমরা জানো, তোমরা যখন ঈশ্বরকে চেনো, ঈশ্বরকে বোঝার চেষ্টা করো, যিশুকে যা জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো যে তার কী ক্ষমতা। তাই তোমাদেরকে যত ডুবিয়ে মারুক, যত আগুনে পোড়াক, যত খাড়ায় কাটুক, তোমাদের যত সমস্যা সংকট আসুক না কেন, যত রোগ হোক না কেন, যে যত অপমান করুক না কেন, যে যত তোমাদের মানে আঘাত করুক না কেন, তোমরা সদা সর্বদাই মনে করবে ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে আছে, আর জয়ের মুকুট ঈশ্বর তোমাদের পরিয়েছে। তোমরা তোমাদের ওইগুলো কেউ কিছু করতে পারবে না। তবে প্রিয় ভাই বোন, মনে করবে যখন এই সমস্ত সংকট আসবে তখন কাউকে দোষারোপ করবে না। তখন তোমরা তোমরা ভাববে এটা ঈশ্বরের তোমাদের পরীক্ষা। আর সেই পরীক্ষার সময় দোষারোপ না করে, কোনো দিকে এদিক ওদিক না গিয়ে, এদিক ওদিক না তাকিয়ে তোমরা তোমাদের মনকে স্থির রাখবে, শান্ত রাখবে। আর সেই মুহূর্তে তোমরা ঈশ্বরের আরাধনা করবে। যদি কোনো কারো দোষ সাব্যস্ত করো, তাহলে কিন্তু সেখানে তোমাদের সেই বিশ্বাস জয়ের মুকুট ফেল হয়ে যাবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ঈশ্বরের যদি ডাকো, যা হারিয়েছো, যা কষ্ট হয়েছে, যা ব্যথা বেদনা পেয়েছো, তার শতগুণ তোমরা লাভ করবে। ঈশ্বর নিজে স্বয়ং বাইবেলের মধ্যে বলেছেন, তিনি কথা বলেছেন। বাইবেলের বাক্য জীবন্ত, বাইবেলের বাক্য সত্য, বাইবেলের বাক্য ঈশ্বরের বাক্য। তাই বাইবেলের বাক্য কোনোদিন মিথ্যা হতে পারে না। বাইবেলের বাক্যের প্রাণ আছে, জীবন্ত এবং কথা বলে। তাহলে আমি জানি যে আমার জন্য মহিমা অপেক্ষা করছে। প্রিয় ভাই বোন, তোমরা যত সেই বিঘ্ন বাধা মধ্যে দাঁড়িয়ে থাকো, যত যন্ত্রণা সমস্যা সংকটের মধ্যে দাঁড়িয়ে থাকো, তোমরা ভাববে এটা ঈশ্বর তোমাদের সঙ্গে আছে এবং ঈশ্বর মহিমান্বিত, তার মহিমা তোমরা পাবেই পাবে। তোমরা তার মহিমা মধ্যে, ঈশ্বর তার মহিমার মধ্যে তোমাদের রেখেছে, তোমাদের মধ্যে ঈশ্বরের মহিমা প্রকাশ হবে আর তোমাদের জীবনে আলো ফুটবে, জগৎবাসী দেখবে। তো যারা যখন ঈশ্বর মানে কখন ঈশ্বরের মহিমা প্রকাশ হয়, যখন এই রকম মানুষ পরিস্থিতির মধ্যে পড়ে তখনই ঈশ্বর সেখানে পৌঁছায়, কারণ সেখানে ঈশ্বরের মহিমা প্রকাশ হবে, প্রকাশ করার জন্যই ঈশ্বর সেখানে দাঁড়ায় বা প্রভু যীশু সেখানে দাঁড়ায়, তাদের মহিমা ওইখানেই প্রকাশ হয়। তাই সেইখানে ঈশ্বর বেশি লক্ষ্য করে, বেশি থাকে প্রিয় ভাই বোন। তাই সেখানেই যদি আমরা কাউকে দোষ সাব্যস্ত করি, তাহলে ঈশ্বর তিনি শুনতে পাবেন, সমস্যা হবে ঈশ্বরের কাজ করতে আমাদের জীবনে। তাহলে আমাদের জীবনে যাতে ঈশ্বর কাজ করে, প্রভু যীশু যাতে আমাদের ঈশ্বর আমাদের জীবনে কাজ করে, তাই এইগুলো আমরা আমাদের জীবন থেকে সরিয়ে দেব, যাতে ঈশ্বরের আমাদের জীবনে কাজ করতে সুবিধা হয়, প্রভু যিশু আমাদের জীবনে কাজ করতে সুবিধা হয়। যখন ভগ্ন চূর্ণ হয়ে যাই আমরা, তখন দিশাহারা যখন হয়ে যাই আমরা, ভয় হয়ে যায়, এই সব কিছু দূর করবে ঈশ্বর। যদি আমাদের মধ্যে কাজ না করে, তাহলে এই সব কিছু দূর করে একটা শক্তিশালী বলবান করে জয় করে মুকুট পরাবে। তাহলে ঈশ্বর যদি আমাদের জীবনে না কাজ করে, তাহলে আমরা কি করে জয়ের মুকুট পরব? তাই সুযোগ তো ঈশ্বরকে দিতে হবে প্রিয় ভাই বোন। সেই বিপদের মধ্যে পড়ে আমরা যেন ঈশ্বরের কথা মতো চলতে পারি। এ আমাদের অন্তরের মধ্যে আছে, আর এই আমাদের অন্তরের মধ্যে আছে যে এ হলো সর্বশক্তিমান ঈশ্বরের প্রকাশ। এইগুলো হলো ঈশ্বর তোমাদের মধ্যে প্রকাশ করবে নিজেকে। তাহলে কি করে প্রকাশ করবে? যদি আমরা সুখে শান্তি আনন্দে থাকি, তাহলে ঈশ্বরের প্রকাশ কোথায় হবে? সেইখানে প্রকাশ হয় যখন আমরা কষ্ট ব্যথা বেদনা পাই, আর সেই কষ্ট ব্যথা বেদনায় থেকে মুখে হাসি ফুটবে, সেই যে কান্নায় থেকে আমাদের খুশি হব, আনন্দ হব, তাহলে সেখানে খুশি আনন্দ হলাম মানে ঈশ্বরের মহিমা প্রকাশ হলো। তাহলে ঈশ্বরের সর্বশক্তিমান ঈশ্বরের মহিমা প্রকাশ সেখানেই হবে। সেই জন্য সেইখানে আমাদের বিশ্বাসের স্থির থাকতেই হবে, এবং সেই মহিমার সঙ্গে আর কোনো কিছুকেই তুলনা করা যায় না প্রিয় ভাই বোন। সেখানে যে মহিমা মহিমান্বিত হব আমরা, সেখানে কারোর সঙ্গে জগতের কোনো শক্তির সঙ্গে তুলনা করা যায় না। এই কাজ আর জগতে কেউ করতে পারে না। আমাদের মুখের হাসি, চোখের জল, বুকের যন্ত্রণা, ব্যথা বেদনা, বিপদ সংকট ডাকলেই মুহূর্তের মধ্যে তিনিই করে দেন, কিন্তু তার সময় একটু দিতে হবে। যেমন একটা পুড়ে গেলে তার পোড়ার জ্বালা তো ভোগ করতেই হবে একটু না একটু, যখন কেটে যায় কাটার যন্ত্রণা ভোগ করতে হবে একটু না একটু, যখন কারোর হারিয়ে যায় খুঁজে পায় না, তখন তার চিন্তা একটু তো একটু করতে হবে, কিন্তু তার সময় দিতে হবে সেই জায়গায় ঈশ্বর যাতে কাজ করে সব কিছু থেকে আমাদের জয়ের মুকুট পরায়। তাহলে সেই তুলনা হয় না, ঈশ্বরের সর্বশক্তিমানের শক্তির তুলনা হয় না, সে মাপা যায় না, বোঝাও যায় না। যখন আমরা বুঝতে কখন পারি, যখন কান্নায় থেকে হাসি, তখন বুঝতে পারি, আর সেইটাই ঈশ্বর বোঝাবেন। এইটাই হলো ঈশ্বরের মহিমা। পরাজিত হব না জেনেই আমি প্রত্যেক পরীক্ষার লাঞ্ছনা এবং প্রত্যেক পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে যেতে পারি। তোমরা প্রিয় ভাই বোন, তোমরা পরাজিত কোনো দিন হবে না। তাই তোমাদের প্রত্যেকের যন্ত্রণার মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে, তোমাদের প্রত্যেক ব্যথা বেদনার মধ্য দিয়ে প্রবেশ করতে হবে, তোমাদের প্রত্যেক সংকট বিপদ সমস্যার মধ্যে দিয়েই প্রবেশ করতে হবে। যেমনটা আমাদের প্রাণের প্রভু প্রত্যেক যন্ত্রণার মধ্যে লাঞ্ছনার মধ্যে, অপমানের মধ্যে, ক্ষতবিক্ষতের মধ্যে, চাবুক খাওয়ার মধ্যে, মৃত্যুর মধ্যে, কবরের মধ্যে তিনি প্রবেশ করেছিল আর তিনি জয়ের মুকুটকে জয় করেছিল। সেই রকম আমাদেরকেও প্রভুর পথে থাকা, আমাদেরকেও মৃত্যুর মধ্যে, আমাদেরও যন্ত্রণার মধ্যে, অপমানের মধ্যে, কষ্টের মধ্যে, রক্তের মধ্যে, আমাদেরকেও এরকম ক্ষতবিক্ষতের মধ্যে দিয়ে আমাদেরও জীবন কাটাতে হবেই হবে। যারা যদি এইটা না স্বীকার করতে পারি, তাহলে তারা যদি না এই স্বীকারটা করে, তাহলে কোনোদিন তারা জয়ের মুকুট পরতে পারবে না আর জয়ী হতে পারবে না। কারণ এটা হলেন, এটা হলো সর্বশক্তিমানের কথা, তিনি সব কিছু জানেন। প্রিয় ভাই বোন, তোমাদের সামনে কি আছে, ভবিষ্যৎ, অতীত, ভবিষ্যৎ, বর্তমান কি আছে তোমরা কেউ জানো না। তোমাদের সামনে কি আছে, পিছনে কি আছে, কারা আছে, কোন শক্তি আছে তোমরা জানো না। তোমাদের শত্রুকে চেনো না, আশেপাশে কে কি আছে, কোন শত্রু শত্রু আছে, বা তোমাদের কোন রোগের মধ্যে পড়বে, বিপদের মধ্যে পড়বে, বা কোনো শয়তান কি করছে, শয়তান তোমার কাছে আছে না দূরে আছে, শয়তান কাজ কি, সব কিছু কিন্তু আমরা কিছু জানি না, ঈশ্বর জানেন। তাই আমাদের সব কিছুর ভার ঈশ্বরের ওপরে তুলে দিতে হবে, যাতে ঈশ্বরই আমাদের পরিচর্যা করতে পারে, সব কিছু থেকে তিনি আমাদের উদ্ধার করতে পারে, রক্ষা করতে পারে। প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরের ওপর বিশ্বাস করব, নির্ভর করব। যারা ঈশ্বরের ওপর বিশ্বাস করবে, ঈশ্বরের ওপরে নির্ভর করবে, তারাই একমাত্র জয়ের সাফল্য করতে পারবে আর মুকুট, জয়ের মুকুট পরতে তারাই কেবল পারবে, যদি বিশ্বাসে স্থির থাকতে পারে। আর যদি বিশ্বাসে স্থির না থাকতে পারে, পরমেশ্বরের সর্বশক্তিমানের সন্তান কেউ হতে পারবে না। আর এইটুকু তো আমাদের থাকতেই হবে ধৈর্য ধরে। প্রিয় ভাই বোন, জয় যিশু। এই পর্যন্ত বলি, আবার এসো, আমার সঙ্গে থেকো, সাহায্য করো, সাবস্ক্রাইব দিও, যাতে আমার প্রত্যেকটা বাক্য তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব দিতে ভুলো না প্রিয় ভাই বোন, ভালোবাসা দিও। জয় যিশু। প্রত্যেক যারা যারা এই বাক্য আজকে শুনবে, আমি প্রার্থনা করি আমার জীবনে প্রত্যেকটা সত্য দিয়ে তারা যেন জীবন মুকুট পড়তে পারে, তাদের জীবন যেন নিজেদের শত পরীক্ষা, কষ্ট, যন্ত্রণায় থেকে নিজেদেরকে বাঁচাতে পারে, বিশ্বাসের ঢাল হয়ে যেন তারা থাকতে পারে। আর আমরা এই জগতে থাকাকালীন দেহের সুস্থতা, মনে শান্তি পাই এবং মৃত্যুর পর আত্মার মুক্তি পাই। প্রিয় ভাই বোন, প্রভু যিশু এই তিনটে দিতেই এসেছে, এই তিনটে আমরা পাবোই পাবো। জয় যিশু সবাইকে, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।